আজকের দিনে ফুলটাকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছি <laughs> প্রায় ফুলটাকে একটা একটা দিন করে 9টা বছর পেরিয়ে গেছে। যখন এনেছিলাম তখন দেখতে আরও সুন্দর ছিল।
আচ্ছা ফুল
ওই ফুল থেকে আরও দুটো ফুল পেয়েছি আমি। ঠিক
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। আজকে কি?
আজকে আজকে আমাদের খুব একটা স্পেশাল দিন।
আজকে একটা স্পেশাল দিন, আজকে আমাদের বিবাহ বার্ষিকী।
হ্যাঁ, তো
তুমি বলো
আজকের দিনে ফুলটাকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছি <laughs> প্রায় ফুলটাকে একটা একটা দিন করে 9টা বছর পেরিয়ে গেছে। তো ফুলটা যখন নিয়ে এসেছিলাম তখন একটু হয়তো আরো ভালো ছিল।
কেন এখন খারাপ হয়ে গেছে?
না না, আমি ওইটা বলছি না। তো ফুলটা এখন আগের থেকে একটু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যখন এনেছিলাম তখন দেখতে আরো সুন্দর ছিল, ঠিক আছে, এখন দিন দিন চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা ফুল ফুল রুমে রাখলে যেরকম হয় নাকি, ঠিক আছে।
হ্যাঁ, তো ফুলটা এনেছি মোটামুটি 9 বছর হয়ে গেছে। ওই ফুল থেকে আরো দুটো ফুল পেয়েছি আমি, ঠিক আছে। এক ফুল এখন স্কুলে গিয়েছে, আর আরেক ফুল এখানে ঘুমাচ্ছে,
আর একটা ঘুমাচ্ছে এখন, দেখা যাচ্ছে।
ঠিক আছে।
তো সবাই আমরা আমাদেরকে আশীর্বাদ করো, আমাদের যে হ্যাঁ
না দেখো, একটা সত্যি কথা কি, আজকে মোটামুটি 9 বছর পেরিয়ে গেছে, আমরা খুব ভালো আছি। এগুলো হচ্ছে তোমাদের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, বড়জনের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, হ্যাঁ ভগবানের আশীর্বাদ, এগুলো মোটামুটি খুব ভালো আছি।
ঠাকুরের আশীর্বাদ
আর আজকে যেমন দিন কাটছে, এখন যেমন আমাদের দিন কাটছে, তো আশা করছি ভগবানের কাছে প্রার্থনা করছি আমাদের দিন যাতে প্রতিটি দিন যাতে এমন কেটে যায়, ঠিক আছে।
এইভাবে কাটে। তোমরা আশীর্বাদ করো সবাই।
আমরা এমন বলবো না যে খুব প্রবলেম আছি, না হলে ঠিক আছে, যেটা হচ্ছে সংসারে আছে, কিন্তু আমরা খুব ভালো আছি, ঠিক আছে। তো আজকে এর জন্য বলছি তোমাদের, আজকে প্রায় 9 বছর হয়ে গেছে, বুঝতে পারছো কেমন করে কেটে গেলো দিনটা বুঝতেই পারলাম না।
9 বছর হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে 1 বছর।
হ্যাঁ, মেয়ে হয়ে গেছে 1 বছর, ছেলে হয়ে গেছে 8 বছর।
আর আমাদের লাগছে বিয়ে হয়েছে এখনো কয়েক বছর হয়েছে, তাই না?
আর আমাদের কাছে লাগছে, হ্যাঁ
আমার মা বলছিল কালকে, বলছে 4-5 বছর হয়েছে। আমি বলছি রূপরাজে তো বছর 8 বছর হয়ে গেছে,
হ্যাঁ, শাশুড়ি মা বলছিল যে না 4-5 বছর হবে হয়তো, কিন্তু 9 বছর পেরিয়ে গেছে।
4 বছর হয়। তারপর এবার রূপরাজের কথা মনে পড়ে গেছে, বলছে ও রূপরাজ তো 8 বছর হয়ে গেছে। আমি বলছি 9 বছর হয়ে গেছে আমাদের বিয়ে। বলছে এরকম লাগছে না। আর কি বলবো বলো?
না, আরো কিছু বলার আছে।
আজকে দিনটা কেমন যাচ্ছে আমাদের সবকিছু শেয়ার করব।
তো ব্লগটা মোটামুটি অলরেডি চালুই হয়ে গেছে। তো ওর জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি, কালকের ভিডিওতে তোমরা দেখেছো হয়তো, ঠিক আছে। আর আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে, তো আমার জন্য গিফটটা খুব ভালোই মোটামুটি, হয়তো এই ফার্স্ট টাইম কেউ হয়তো মানে এমন গিফট হয়তো কেউ দেয়নি অ্যানিভার্সারিতে, ঠিক আছে।
এরকম গিফট
আজকে যেমন ও আমাকে এমন গিফট দিয়েছে, ঠিক আছে, তো এমন গিফট অ্যানিভার্সারিতে মনে হচ্ছে প্রথম গিফট, ঠিক আছে। ও আমাকে এক জোড়া জুতা দিয়েছে।
এরকম করে বলো না, সবাই খারাপ বুঝবে। আমরা বাড়িতে যাব তাই কেনাকাটা করছিলাম,
না, আমাকে জিজ্ঞেস করছে যে তোমার কি দরকার, তো আমি বলছি তোমার যেটা ইচ্ছে এটা নিয়ে যাও। বলছে না,
আমরা কেনাকাটা করতেই আসি, এইরকম করে বলো না, সবাই খারাপ বুঝবে।
ও আমাকে ভেবে চিনতে বলছে তোমার তো সব কিছু আছে, জিন্স আছে, প্যান্ট আছে, সব কিছু।
সব কিছু নিয়ে নিয়েছো
তো এক কাজ করি, তোমার না যে জোড়া জুতাটা আছে ওটা পুরনো হয়েছে, তোমায় এক জোড়া জুতাই কিনে দিই আমি। তো আমি বলছি দেখো ঠিক আছে, আমি বলছিলাম ঠিক আছে আমি শেয়ার করে দেবো বন্ধুদের কাছে। বলছে কোনো অসুবিধা নেই, আমার কোনো লজ্জাবোধ নেই, অসুবিধা নেই।
না, আমি কিনে দিয়েছি এটা বলতে হবে নাকি?
তো আমি বলছি ঠিক আছে দাও, এটা তোমার ইচ্ছে। তো এর জন্য বাস আমিও খুশি, আমিও খুশি, কোনো অসুবিধা নেই। তো এখন আমরা মোটামুটি এখন ও রান্না করবে আজকে, বেশি কিছু নয়, মাছ মাংস কিছু হবে না, সরি সন্ধ্যার সময় কী হবে যায় না, কিন্তু এখন দুপুরবেলায় আমি ছুটি নিয়ে নিচ্ছি আজকে, কারণ ও আমাকে বলছিল আজকে খুব স্পেশাল দিন, একটু ছুটি নিয়ে নাও, হ্যাঁ আমাকে একটু টাইম দাও আজকে।
বেশি কিছু রান্না করবো না, আমাকে একটু টাইম দিতে।
তো আমি বলছি ঠিক আছে আজকে টাইম দেবো, না এটা হবে না, এটা আমার দ্বারা হবে না রান্নাবান্না করা, ঠিক আছে।
রান্না করে খাওয়াবে? ওনা কোনো দিনের রান্না করে খাওয়াই না।
তো সকালবেলা গিয়ে আমি মার্কেট থেকে পনির নিয়ে এসেছিলাম, আর ও বলছে পনির পুরি করবে, ক্ষীর বানাবে, মানে মিষ্টান্ন বানাবে। তো রূপরাজকে আবার স্কুল থেকে নিয়ে আসতে হবে, এখন মোটামুটি 12টা বাজছে, এখনও 2 ঘন্টা আছে।
হ্যাঁ, ছেলে গেছে স্কুলে, স্কুলে থেকে আনতে হবে, এখন অনেকটা
সকালবেলায় উঠে অনেক টাইম লেগে গেছে, ও চান টান করেছে, চান টান করে পুজো টুজো দিয়েছি, তো অনেক টাইম লেগেছে।
পুজো দিয়ে দিয়েছি।
তার অ্যানিভার্সারির মধ্যে এমন কিছু বড় আমরা কাউকে বলবো না, কারণ আমরা কখনো আজ পর্যন্ত এমন করে মানে একবার অনেক আগে করেছিলাম, হ্যাঁ, এরপর আর কখনো বড় করে আমরা কখনো অ্যানিভার্সারি করিনি।
প্রথমবার করেছিলাম তো, এক বছর করেছি, 2-3 বছর আগে করেছিলাম।
আমরা ঘরের মধ্যে একটা কেক নিয়ে আসি, আজকে সন্ধ্যার সময় একটা কেক নিয়ে আসবো। ছেলে মেয়ে দুজন আছে, আমরা দুজন আছি, আমরা বসে বাস কেকটা কেটে একটু এনজয় করি ব্যাস, ঠিক আছে। কারণ এখানে অনেকে চেনা পরিচয় নেই, আশেপাশে সবাই আছে ঠিক আছে আমাদের চেনে, কিন্তু বাস
মেয়ের বার্থডেতে আসে, ছেলের বার্থডেতে আসে,
ছেলে মেয়ে সবাই বাড়িতে, কিন্তু আমরা অ্যানিভার্সারিটা এমনি বড় করি না, ঠিক আছে, ঠিক আছে।
এরকম বড় করছি না, এখন তো বয়স হচ্ছে না।
দিন দিন বয়স হয়ে যাচ্ছে, যখন ছেলে মেয়েরা বড় হবে তখন ওরা যদি আরো বড় করে তাহলে ঠিক আছে, কিন্তু আমরা এখন বাস নর্মালি করছি ছোট করে, ঠিক আছে।
ওরা যদি করে তাহলে হবে।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এখান থেকে ব্লগটা অলরেডি চালু হয়ে গেছে,
আর সারাদিন আজকে কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
ঠিক আছে। প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো। রূপরাজকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এদিকে অনু রান্না করছিল, তখন বলছে আমি রান্না করছি, তুমি যাও কি স্কুল থেকে নিয়ে আসো। আর সকালবেলা খুব কান্না করেছিল, এর জন্য একটু রান্নাবান্না করতে দেরি হয়ে গেছে।
রান্না বান্না পড়ে যাবে, দাদা কোথায়?
কি হচ্ছে?
সারাদিন আজকে দাদা দাদা
আসো। আর এদিকে অন্য রান্না করছি, বেশি কিছু রান্না করেনি আজকে।
হয়ে গেছে তো, পনিরের সবজি করেছি আর পায়েস, আর এখন পুরি করবো।
কি কি করেছ?
কালকে মাংসের তরকারি আছে, আর একটু ভাত করেছি,
ঠিক আছে, চলবে। আচ্ছা, ভাত, পনিরের তরকারি,
পুরি পায়েস, কালকে মাংসের তরকারি।
পুরি, পায়েস।
এটা তুমি খাবে, আমি খাবো না।
এই যে পুরি রেডি করছে, দেখো।
কালকে রাত্রে মাংস এনেছিলে না, ওখান থেকে আছে একটা।
অ্যানিভার্সারি দিন তো মুখ কালো কেন? হ্যাঁ।
2:30 বাজে, সকালবেলা চা বিস্কিট খেয়েছি, আর এখনো কিছু খাইনি। ও আঙ্গুল ফুল খেয়েছি, ঠাকুর প্রসাদ খেয়েছিলাম।
আর এদিকে রূপরাজ দেখো, রূপরাজ কোথায় আছে? এই দেখো, ওই স্কুল থেকে এসে চান টান করে নিয়েছে। চান টান করে কি করছিস? হ্যাঁ, কি করছিস আমাকে বল।
কিছু না,
কি কিছু না, কি করছিস?
কিছু না।
ও দেখো একদম টিভি কেমন করে দেখছে দেখো। এই দেখো গরম গরম পুরি ভাজা হচ্ছে, সবজি তো আগে রেডি করে নিয়েছে অনু। কি হয়েছে?
কেন চিল্লাচ্ছ?
কি কি হয়েছে? ওরে বাবা, ওটা ওটা
পড়ে যাবে, হয়ে গেছে নাকি?
ওটা দাঁড়িয়ে যাও, দাঁড়াচ্ছে না ও।
দাঁড়ালে আস্তে আস্তে আসবে, এমনি তো তাড়াতাড়ি চলে আসবে।
আজকে কিছু তোমার খাওয়াতে হবে বলো?
কি খাবে?
আজকে তুমি যা চাও, তুমি যা চাও।
আমার বাইরে খাবার ভালো লাগে না,
হুম হুম খাওয়ার জিনিস।
যা চাই তা। ওই দেখো খাওয়ার জিনিস।
ও ছেলে বলছে পিৎজা খাওয়াতে হবে, ওই দেখো ওদিকে।
না না, বাইরের জিনিস খেয়ে কি হবে গো, এখন যে অবস্থা হয়েছি আমি।
মা, দাঁড়িয়ে গেছো তুমি? তুমি কি খাবে আজকে? আজকে তো মামি বাবার বিবাহ বার্ষিকী, তুমি কি খাবে মা?
ওদেরকে খাওয়াও, ওরা তখন খায়নি, ওই তখন ওরা খায়নি।
তুমি কি খাবে? হ্যাঁ আচ্ছা,
রান্না বান্না করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি।
হেভি হয়েছে খুব।
আর আজকে বিবাহ বার্ষিকী কি কি রান্না হয়েছে দেখো, বেশি কিছু না, পুরি করেছি, আর এখানে আছে পনির আলুর সবজি করেছি, পায়েস।
পনির সবজি।
এটা এই খাবারটা রূপরাজের বেশি পছন্দ, অনেকদিন থেকে বলছে।
ও যতটুকু মাংস খেতে পছন্দ না করে এর থেকে পুরিটা।
এভাবে যদি করে দিই ওর বেশি ভালো লাগে, বলছে আমার বার্থডেতেও এরকম করে বানিয়ে দেবে।
আর বিবাহ বার্ষিকী আমরা কিছু খাই
কেমন লাগছে তোমার খুশি রূপরাজ? ভালো।
এখন বিবাহ
এই হা করো না, দেখেছি বলছে, ওই দেখো
এখন বিবাহ বার্ষিকীতে আমাদের আমরা কিছু খাই আর না খাই, এ দুজনে পছন্দ হচ্ছে প্রথম। আর দুজনে পুরীর পাগল, পুরি সবজি আর পুরি পনির এগুলো রান্না করলে পুরি ছোলে, ঠিক আছে, এগুলো শুধু হচ্ছে ব্যাস।
কি হয়েছে,
এই দেখো কত খুশি, নাম হচ্ছে খুশি, নামও খুশি।
খুশি, হ্যাঁ খুশি হয়ে গেছে।
না
তুমি বলো কেমন হয়েছে? পায়েসটা একটু খেয়ে দেখো,
না, দেখি দেখি দেখি,
পায়েসটা একটু খেয়ে দেখো না।
তুমি রান্না করেছো এত কষ্টে, হয়তো ভালোই করেছো।
ঠিক আছে।
তুমি বলবে না, রূপরাজ বল।
ভালো
ভালো, খেয়ে নাও।
দাদা
দাদা।
খাও। মামিকে বলো, মামি হ্যাপি অ্যান্ড ম্যারেজ অ্যানিভার্সারি বলো। বলবে না?
কার্ডবার্ড বানাই দিয়েছি কিন্তু।
ওরা যখন বড় হবে
আর রূপরাজ আমাদের কিছু গিফট দিয়েছে, আমি খেয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে?
তো সকাল থেকে গিফটের জন্য বলছে কি গিফট দে, কি গিফট দে।
আর আজকে অ্যানিভার্সারির দিন, এখন বিকাল 3টা বাজছে, অনু এখনো খাবার খায়নি।
3টে বাজে এখন।
দেখো 3টা বাজছে, অনু এখনো কিছু খায়নি, মানে আমাদের জন্যই রান্না করছে ব্যাস।
আবার শুনতে পেলাম আমাদের কেক আসবে।
হ্যাঁ রূপরাজ তুমি নিয়ে আসবে, তুমি নিয়ে আসবে।
তোমাদের তোমাদের আমি বাবার সাথে যাবো।
ঠিক আছে, চলো খেয়ে নাও।
আমি খাওয়া দাওয়া করে উঠে গেছি, এখন অনু খাচ্ছে। কেমন আছে অনু?
জানবো বলছে তুমি রান্না করেছো,
আমি এত সুন্দর করে রান্না করেছি, রাগ করছো কেন? কেমন হয়েছে?
আমি রান্না করি, আমি বলবো না।
দেখো নিজে রান্না করে কখনো স্বাদ লাগে না, কিন্তু আমি খেয়েছি খুব ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে বলো?
স্বাদ হয়েছে তো।
এদিকে এদিকে দেখো না, তোমার সিঁদুরটা পুরো এদিকে ওদিকে হয়ে গেছে, ঠিক আছে? মানে তোমার ভালোবাসা চারিদিকে ঘুরছে অ্যানিভার্সারির দিন।
আর খেতে দাও না, খুশি পড়ে যাবে, খেতে দাও।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে না।
চলে এসেছো? এই দেখো আসার সাথে সাথে রূপ খুশি।
দরজাটা খোলা তো, ওকে ধরো তুমি।
হ্যাঁ ধরেছি তো। হ্যাঁ আইসক্রিম নিয়ে এসেছে আমার জন্য।
চলো
এই পড়ে যাবে খুশি,
আমার জন্য
না, এটা ধরো না বেটা।
আমাকে দিয়ে পড়ে যাবে।
কেক,
রূপ যাও।
কাজ করলে হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
এই দেখো গিয়েছিল রূপরাজকে আনতে টিউশন থেকে, আর আসার সময় একটা কেক নিয়ে এসেছে।
এটা আমি খাবো। এই তো তোমার গিফট চলে এসেছে।
দেখি ব্যাগটা নিয়ে যা।
স্কুটি ভিতরে রেখেছো?
হ্যাঁ স্কুলের ভিতরে রেখে দিয়েছি আমি।
লক মেরে দাও,
এক মিনিট, আমি আসছি।
আমি খেতে বসে যাচ্ছি।
কেকটা রেখে দিই।
চাবিটা কোথায়?
চাবি তুমি সকালবেলা যেখানে রেখেছো ওইখানে।
ওকে ডাকো।
আইসক্রিমটা খারাপ হয়ে যাবে। খুশি চলে আসো মামার কাছে, আসো। ও পাপার কাছে চলে যাবে। এই দেখ কোথাও, পাপাকে ডাকো,
চলো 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 চলো
আসো আসো আসো।
মাম্মি আইসক্রিম খালু
হ্যাঁ বলো।
চলো
কালো মামির জন্য কি নিয়ে এসেছো তুমি?
কেক
কেকটা কে নিয়ে নিল, পাপা না তুমি?
বাবা আমার টাকা ধরিয়েছে।
চলো চলো।
সিজা রূপরাজের কাছে চলে যাচ্ছে।
খুশি
চলো আমি আইসক্রিমটা খাই।
কি করছো? হ্যাঁ
কেমন লাগছে বলো সেটা?
দেখি দেখি দেখি
একটু লম্বা হয়েছে না, হলে পুরো ফিটিং ঠিক আছে। আর এটা এই জামাটা ফিটিং করে নি, পুরো ফিটিং হয়েছে।
দেখি, চুলটা পিছনে লাগাও, পিছনে সরিয়ে দাও। এবার দেখো, ঠিক আছে কত সুন্দর লাগছে। আমার চয়েস দেখেছো?
একটু এরকম
খুব সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে।
চলো তাড়াতাড়ি করো, তোমার জন্য একটা স্পেশাল আজকে আমাদের দিন।
আমি বলছি আরো কিছু গিফট আছে, আরে বাবা রে, যেভাবে বলছে
দেখো এখন সত্যি কথা বলবো কি, এই দেখো সব ফেলে দিচ্ছি,
খুশি
সব ফেলে দিচ্ছি দেখো।
ফেলে ও ফেলবে।
আসো তুমি বাবা কোলে আসো, আসো। এখন পয়সা টয়সা নেই না, তুমি তো বুঝতেই পারছো। যদি পয়সা থাকতো এক থেকে দামি দামি জিনিস কিনে দিতাম, কিন্তু কথা হচ্ছে পয়সাটা নেই। তুমি বুঝতে পারছো এখন আমার সিচুয়েশান।
আমি এটাতে খুশি, এই ড্রেসটা আমার খুব সুন্দর লেগেছে।
ব্যাস এখন একটা ড্রেস কিনে দিয়েছি।
আমি কি অনেকে অনেক রকম ড্রেস পরে, আমি একদম নর্মাল পরতে ভালোবাসি না, আমি সবসময় দেখতে পাবো আমি নর্মাল ড্রেস পরি, শাড়িও নর্মাল।
দেখো বাজে বাজে ড্রেস না পরে ব্যাস ঠিক আছে, নর্মাল ড্রেস পরবে। দেখো তো তোমাকে নর্মাল ড্রেস পরছে, তোমাকে দূর থেকে দেখছি, দেখো কত সুন্দর লাগছে। দরকার নেই বাজে ড্রেস পরা, ঠিক আছে? ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন দেখছে ভিডিও, তো এর জন্য কোনো খারাপ ড্রেস পরার কোনো দরকারই নেই। আর দেখতে তো তুমি এমনিই সুন্দর।
কিউটই জানো, খুশিকে বলো না। আরে মিথ্যা কথা বলো না, এখান থেকে চলে যাও, আমি রেডি হয়ে যাই।
ঠিক আছে তুমি ফটাফট রেডি হয়ে আসো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি রেডি হবে না?
আমি জুতাগুলো পরে নেবো,
তোমার টি শার্ট, নতুন টি শার্ট আছে একটা পরো।
ঠিক আছে, ওকে।
কয়
হ্যাঁ
একটু এদিকে আসো না।
বলো।
হ্যাঁ পুরোপুরি রেডি হয়ে গেছি, আর একটু সিঁদুর পরে দাও।
আচ্ছা সিঁদুর পরে দেবো।
কোন দিক? এদিক,
এদিকে হচ্ছে দক্ষিণ,
এদিকে দক্ষিণ,
হ্যাঁ এদিকে উত্তর, এদিকে পূর্ব, এদিকে পশ্চিম। ঠিক আছে, দক্ষিণ দিক আমাদের উত্তর দিকে দেখ।
তো এদিকে পশ্চিম, এদিকে এদিকে ঘুরো।
ঠিক আছে দেখো দিচ্ছি।
এদিকে দাঁড়াও, উত্তর দক্ষিণ, ঠিক আছে, এদিকে ঘুরো, এদিকে। হ্যাঁ ঠিক আছে, এদিকে ঘুরো। হ্যাঁ
ঠিক আছে
শাখায় শাখায় পর্যন্ত নকশা করে। তুমি তো পুরোই পরে দিয়েছো, সব মনে হচ্ছে ফেলে দিয়েছো না?
ঠিক আছে ঠিক আছে, আমি প্যান্ট পরে ফেলি।
কি আশীর্বাদ করেছ?
হ্যাঁ, তুমি যাতে আরো শরীর ভালো থাকে, ঠিক আছে, সবসময় ভালো থাকো,
কি আশীর্বাদ করেছ? আচ্ছা, পুরো সিঁথি ভরিয়ে দিয়েছি।
সবসময় ভালো থাকো।
ঠিক আছে, কেমন লাগছে দেখো, পুরো সিঁথি ভরে সিঁদুর পরে দিয়েছি। সকালবেলা তুমি টাইম পাও না, এখন পরিয়ে দিয়েছো।
দেখি যা মামাকে দেখাও কেমন লাগছে, যা।
এই দেখো, হ্যাঁ সুন্দর লাগছে,
ভালো লাগছে তোমাকে? হ্যাঁ।
পুরো সিঁথি ভরিয়ে দিয়েছে। বিয়ের সময় তো এরকম দাও নেই, বিয়ের সময় তো এরকম দাও নেই।
এখন আমাদের ভালোবাসাটা বেড়ে গেছে।
আচ্ছা, আগে থেকে বেড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, বেশি কিছু আমাদের আয়োজন নেই, ঠিক আছে? তো হালকা করে একটা কেক প্রত্যেক বছরই কাটিং করি, তো এবছর আবার আমাদের দুজন আছে আত্মীয় স্বজনের মধ্যে, এ দুজনকে নিয়ে আমরা কেকটা কাটিং করি সব সময়।
দুজন আছে।
গত বছর খুশি তখন একদম তোমার মোটামুটি টাইম ছিল, তো এর জন্য হয়নি গত বছর। আর এবছর খুব আনন্দের সাথে আমরা দিনটা কাটিয়েছি, আর এখনো মোটামুটি খুশিকে নিয়ে আমরা ইয়ে করছি। চলো কেকটা কেটে নিই,
এই পুটুকটা সেটা নিয়ে দাও।
ঠিক আছে? না রূপরাজ না, তুমি নেবা। আজকে যদি অনেকে থাকতো তাহলে সবাই মিলে খুব ভালো লাগতো, কিন্তু ঠিক আছে তো এটা না দুঃখ না, তুমি খুশি আমিও খুশি।
তাহলে ভালো লাগতো সবাই। ঠিক আছে, এখন দুঃখ করে কোনো লাভ নেই। আগে আমরা তিনজন ছিলাম, এখন চারজন, এটাই আমাদের খুব খুশি।
সবচেয়ে বড় কথা আমাদের ফ্যামিলি নিয়ে আমরা খুব ভালো আছি, এমন করেই থাকতে চাই।
আর তোমরা আশীর্বাদ করো, এভাবে প্রত্যেক বছর আমরা আনন্দ করে কাটাতে পারি বেশি।
আর তোমাদের ভালোবাসা হচ্ছে সব থেকে আমাদের বেশি। আর বাকি দুজন আছি ভগবানের আশীর্বাদে, এগুলো হচ্ছে ভগবানের আশীর্বাদ। চলো দাও হাত দাও না। একটু ঠিক আছে, দাঁড়াও,
হুম হুম
ঠিক আছে, বাস বাস। নাও আমার খুশি মেয়ে একটু দেখাও। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ করো,
স্বাদ হয়েছে।
পাপা বিবাহবার্ষিকী প্রথম কেক খাচ্ছে, এ তো অনেক খেয়েছে, ও প্রথম খাচ্ছে। কেমন হয়েছে মা? মাকে একটু খাও।
Super super.
খাবে না?
তো বন্ধুরা দেখি মোটামুটি কেমন।
খুশি মনে হচ্ছে ঘুম আসছে, তাই হাসছে না। রাতে গেছে তো।
আর হয়তো এখানে আমাদের কেউ নেই, তো যার কারণে আমরাও মোটামুটি এমন করতে বড় কিছু করি না, ঠিক আছে? কারণ করতে হলে অনেকেই সাহায্য চাই, ঠিক আছে? আর আমরা এখানে রুমের মধ্যে একা, মানে দু বাচ্চাকে নিয়ে অনেক, মানে অনেক কিছু মানে ইয়ে হয়ে যায়, প্রবলেম হয়ে যায়। তো যখন খুশির অন্নপ্রাশন করেছি আমরা পাগল হয়ে গেছিলাম না মনো? ওর অন্নপ্রাশন করতে গিয়ে আমাদের পুরো মাথা খারাপ হয়ে গেছিলো, তো যার কারণে আমরা এখন করছি না কোনো কিছু, ঠিক আছে?
হ্যাঁ
আর দেখি কখনো যদি আমাদের আত্মীয় স্বজন কেউ যদি আসে কখনো, যদি বলে হ্যাঁ আসবো, তখন হয়তো সুন্দর করে করবো।
খাবে?
তা আর এদিকে দেখো, এখন দেখেছো আমরা কি অ্যানিভার্সারি করবো, ঘুমাচ্ছে অলরেডি, এখন ওকে ঘুম পাড়াতে হবে, ঠিক আছে?
চলো তোমাকে ঘুম পাই, আমাকে খাইয়ে দাও একটু। খুশির ঘুমে। ও এটা ধরার জন্য দেখো, হ্যাঁ এটা খাও।
একটু খাইয়ে দাও।
ঠিক আছে?
কালকে খাবে কিন্তু।
কালকে খাবে।
ভালো লেগেছে কেকগুলো, ভালো।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও, এখান থেকে একটু একটু খাও হালকা করে, তারপরে তোমাকে দেবো, ঠিক আছে? আর প্লিজ একটাই কথা বলবো, তোমরা এমন করে আমাদের আশীর্বাদ করো, ভালোবেসো, তোমাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারবো। আর বাকি অনু বলবে, তুমি কিছু বললে বলো।
খেয়ে নাও, কেক খাওয়ার ব্যস্ত আছে সবাই, ওদের জন্যই তো।
খাওয়া করে খেতে দাও। অ্যানিভার্সারি কিসের জন্য? ওদের জন্য, ওরা খুশি হয়ে যায়, মানে একটু হালকা কেক টেক নিয়ে আসলে বা কোনো একটা ঘরের মধ্যে অনুষ্ঠান করলে খুশি হয়ে যায়।
ওরা কেক
এই আজকে সারাদিন এত খুশি, বিশেষ করে না। কালকে সকালবেলায় তোমাদের দেখাবো একটু পরে।
খাবে না,
সকালে ঘুম থেকে উঠেছি, ওঠার সাথে সাথে রাত্রে তুমি খাও, রাত্রে একটা পেপারের মধ্যে লিখে রেখেছে হ্যাপি অ্যানিভার্সারি মাম্মি পাপা। সুন্দর করে সকালে ঘুম থেকে উঠে আমাদের দিচ্ছে, পাপা এটা তোমার জন্য আর মাম্মির জন্য, এই দেখো। তো এটা হচ্ছে আমরা এটাতেই খুশি, মানে ও আমাদের, হ্যাঁ, এটা আমাদের, ও আমাদের শুভেচ্ছা জানাচ্ছে।
এটা দিয়ে খুশি। ও এখন বুঝতে পারে।
তো এটাতে, হ্যাঁ, এটাতে অনেক খুশি।
আমি কিছু লিখেও দিয়েছি।
চলো ওকে আমি ঘুম পাড়িয়ে দিই, ঠিক আছে?
ঠিক আছে, তো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এরপর তো লাইভে বসবো, সবার সাথে দেখাই হবে, ঠিক আছে? তো এমন করে আশীর্বাদ করো তোমরা সবাই, আমরা যাতে খুব সুন্দর করে এই যেমন করে এখন দিনটা কাটছে, বাস এমন করে দিনটা কাটতে চাই, এখন যেমন করে আমাদের দিন কাটছে।
না খাইয়ে
তো thank you সবাইকে, thank you.
চলো, thank you. একটু আসো খাইয়ে দিই,
কেকটা কেটে আর খুশিকে প্রথম খাইয়ে নিচ্ছে, কারণ ও কান্না করছিল ঘুমোবে, তো এর জন্য ওকে প্রথম খাইয়ে দিচ্ছে।
তাড়াতাড়ি খাওয়াতে এসেছে কিন্তু খাচ্ছে না।
হ্যাঁ, আর রূপরাজ ওই রুমে পড়ছে, ও বলছে আমি একটু পড়া আছে, পড়াটা করে নিই। তা অনু কাপড়টা ছেড়ে নিয়েছে, বলছে আমার নতুন ড্রেস যদি খারাপ হয়ে যায়,
ওকে খাওয়াবো আমরা এখনো খাবার খাইনি, খাবার খাবো বলছি না ঠিক আছে, কোথাও ঘুরতে গেলে তখন বলবো।
বলছে তুমি গিফট করেছো। না অনুকে আজকে সিঁদুর পরিয়েছি, খুব ভালোই লাগছে না?
হ্যাঁ কিরকম লাগছে? নতুন বউ, নতুন বউ লাগছে, নতুন বউ লাগছে।
প্রত্যেক বছর একবারই পরাই, বিবাহবার্ষিকীর সময় সিঁদুরটা পরাই, আর
প্রত্যেক বছর একবার করবো, আর করবো না।
প্রত্যেক বছর একবারই পরাই। হ্যাঁ, অন্যদিন তো নিজে পরে নেয়, বাস বছরে একটা বারই সিঁদুরটা পরিয়ে দিই। এ তোমাকে ডাকছে ম্যাডাম, ও ম্যাডাম।
ওকে চেঞ্জ করে দিয়ে খাওয়াতে সময় পুরো ড্রেস ভরিয়ে নেবে, তাই ড্রেসটা চেঞ্জ করে দিয়েছে।
চলো বন্ধুরা, আর আমাদের ভিডিওটা হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে না, আমরা সবার মতো খুব বড় করে অ্যানিভার্সারি করিনি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আর প্লিজ আমাদের ভিডিওগুলো দেখো আর আমাদের সাপোর্ট করো। আর আমরা প্রত্যেকদিন ব্লগ দিচ্ছি, যদি তোমাদের কোনো অসুবিধে না থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আর পুরো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো, তাহলে আমরা কি ভিডিও বানাবার অনেক ভালো লাগে।
হ্যাঁ, অ্যানিভার্সারির যে ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একবার বলবে তোমরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে good night, bye bye.
Bye bye.